আমাকে তো ভারতের প্রথম শ্রেণীর দালাল বলা হয়। একটা অংশ বলে Biplob Hasan ভারতের প্রথম শ্রেণীর দালাল, আরেকটা অংশ বলে Biplob Hasan আওয়ামী লীগের প্রথম শ্রেণীর দালাল। আমি সেটা জানি, যারা আমাকে আওয়ামী লীগ এবং ভারতের দালাল বলে তারা মূলত পাকিস্তান এবং পশ্চিমা সাম্রাজ্যবাদীদের দালাল, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। যাই হোক, বলেন ভাই, সমস্যা নাই। এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বললে কিংবা বাংলাদেশের যে দল মুক্তিযুদ্ধকে ধারণ করে মুক্তিযুদ্ধকে বাঁচিয়ে রাখে তার যদি দালালি করা হয়, হবে ভাই, হোক, কোনো সমস্যা নাই, তাতে আমার কিছু যাবে বা আসবে না। আমি আজীবন যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধের দালালি করব, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলবো, স্বাধীনতায় বিশ্বাস করব, বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে আজীবন লালন করে যাব, ধারণ করে যাব, এতে যা হবার হোক। আমি যেই মুহূর্তে ভিডিও রেকর্ড করছি তার 50 থেকে 55 মিনিট পূর্বে the new age পত্রিকার যে সম্পাদক নুরুল কবির, তিনি আমাদের গণশত্রু ডাস্টবিন শফিককে নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। This is high time the interim government of Bangladesh clearly explains to the people at large as to whether Mr. Shafiqul Alam is press secretary to chief adviser Professor Yunus or the spokesperson of government. If he is the spokesperson of government, as he apparently poses to be, Professor Yunus and all his cabinet members must take the responsibility of Mr. Shafiqul frequent abrasive comments on various individuals, political parties and streams. মূল প্রসঙ্গ হচ্ছে তিনি কি অ্যাকচুয়ালি মানে ডাস্টবিন শফিক কি সরকারের প্রেস সেক্রেটারি নাকি মুখপাত্র? যদি প্রেস সেক্রেটারি হন তাহলে তার অতিরিক্ত অতিকথন বন্ধ করতে হবে এবং যদি তিনি বন্ধ না করেন সেক্ষেত্রে সব ধরনের রেসপন্সিবিলিটি নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসকে। এখন আসি মূল প্রসঙ্গে। আমরা গত 9 মাস যাবৎ বলে এসেছি যে বাংলাদেশের সাথে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, একটা সমতার সম্পর্ক ছিল, এখানে কোনো স্বার্থ এককভাবে কাউকে প্রাধান্য দেওয়া হয়নি। আমরা এও বলেছি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো ছিল প্রত্যেকটাই ছিল বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের স্বার্থ বেশি আকারে জড়িত ছিল। এটা বলার কারণে অনেকে আমাদেরকে দালাল বলেন, সাম্রাজ্যবাদী শক্তিরা আমাদেরকে বলেন আমরা ভারতের দালাল। ওকে ফাইন, ভারতের দালাল। তাহলে গত 9 মাসে একটাও বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি যেটা ভারতের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছিল সেটা আপনারা বাতিল করে দেখাতে পারলেন না কেন? এবং আরও একটা প্রশ্ন জাগে, এই যে 26 লক্ষ ভারতীয় থিওরি ডক্টর আসিফ নজরুল মানুষকে গলাধঃকরণ করিয়েছেন, সেই 26 লক্ষ ভারতীয় কোথায়? আমি 26 লক্ষ বাদ দিলাম, আপনার 26,000 ভারতীয় কোথায়, কোন প্রতিষ্ঠানে চাকরিরত?
আমাদেরকে কি স্পষ্ট করা হয়েছে? স্পষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয়েছে? হয়নি। এগুলা ছিল ভারত বিরোধী ন্যারেটিভ, এগুলা ছিল বাংলাদেশ আওয়ামী লীগকে জনগণের মাঝে এমনভাবে উপস্থাপিত করা হয়েছে যাতে করে জনগণকে খাওয়ানো যায়, বোঝানো যায়। বিশেষ করে ভারত বিরোধী একটা গোষ্ঠী রয়েছে, মৌলবাদী গোষ্ঠী, এদেরকে বুঝিয়ে যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই ধর্মীয় অনুভূতিকে বিশ্বাস করে না, বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই ইসলামকে সম্মান করে না। অথচ বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে 400-র উপরে মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। এই মৌলবাদী মৌলবী মোল্লা টুকাইরা, মাদ্রাসার লিল্লাখুররা এই আওয়ামী লীগের টাকায় খেয়ে পরে ফেলে ফুপে মোটা তাজাকরণ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে গুণগান গেয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যে প্রস্তাব করেছে, ভাস্কর্য ভেঙে ফেলেছে, স্বাধীনতার সকল স্মৃতি, সকল স্মৃতিচিহ্ন, মুক্তিযুদ্ধের সকল স্মৃতিফলক, মুক্তিযোদ্ধাদের, জাতীয় চার নেতার সব ধরনের স্মৃতিফলক নষ্ট করে ফেলেছে এই জিহাদি মৌলবাদী জঙ্গি তৎপর সন্ত্রাসী জামাতিরা। এখন কথা হলো, এই যে 26 লক্ষ ভারতীয় থিওরি, বাংলাদেশের স্বার্থ বিরোধী ভারতের সাথে সকল চুক্তি, সকল ট্রানজিট সুবিধা দেওয়া কোনো প্রকার শুল্ক ছাড়াই, এই যে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করাতে 2000 কোটি টাকা বাৎসরিক ক্ষতির শিকার হবে বাংলাদেশ। সেভেন সিস্টার্সে রেল প্রকল্প বন্ধ, এই স্থলবন্দর দিয়ে সকল ধরনের পণ্য রপ্তানি বন্ধ, সামনের দিনে আরও বন্ধ হবে, যতগুলা খোলা আছে সবগুলা বন্ধ হবে, ভারত সব ধরনের পণ্য রপ্তানি বন্ধ করে দেবে বাংলাদেশে। দুর্ভিক্ষ আসন্ন। আমি আরেকটা ভবিষ্যৎবাণী করি আপনাদেরকে, খুব শীঘ্রই দেখবেন উত্তরবঙ্গ এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নোয়াখালী, লক্ষ্মীপুর এই জেলাগুলো আবারও বন্যায় প্লাবিত হবে এবং খুব প্রকট আকার ধারণ করবে এবং একটা বিশাল আকারের শস্য নষ্ট হবে, ফসল নষ্ট হবে এবং বাংলাদেশে খাদ্য সংকট দেখা দেবে। অতিরিক্ত আমদানি ব্যয় বহন করে বাংলাদেশ সরকার তুর্কি, পাকিস্তান কিংবা চীন কিংবা অন্য কোনো রাষ্ট্র থেকে খাদ্যশস্য আমদানি করতে পারবে না, কারণ সেই অর্থ বাংলাদেশ সরকারের হাতে বর্তমানে নাই। যদিও রিজার্ভ দেখানো হচ্ছে 25 বিলিয়ন মার্কিন ডলার, সেটা আজ 10 বিলিয়নে রয়েছে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ এই সরকার ক্ষমতায় বসার পর প্রত্যেকটা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করা হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে শুধুমাত্র তাদের রাজনৈতিক পারপাস সার্ভ করবার জন্য, এছাড়া আর কিছুই না। এই সরকার স্বাধীনতার পক্ষে, দেশের মানুষের পক্ষে কিঞ্চিত কাজ করতে পারেনি এখন অবধি। যেটা নিয়ে কথা বলছিলাম, এই যে খালেদ মহিউদ্দিনকে তো আপনারা মোটামুটি সবাই চেনেন। Khaled Mahyuddin অনেক জনপ্রিয় সাংবাদিক। প্রথমে তিনি ছিলেন Khaled Mahyuddin জানতে চায় নামে একটা টকশো আলোচনা ছিল তার। এর পরবর্তীতে সেখান থেকে সাবেক হয়ে তিনি এখন বর্তমানে ঠিকানায় Khaled Mahyuddin নামে একটা সংবাদ মাধ্যমের সাথে সম্পৃক্ত, নিউ ইয়র্ক ভিত্তিক সংবাদ মাধ্যম। এখানে তিনি বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে ডেকে টক শোতে কথা বলেন, বিভিন্ন প্রশ্ন বাণে জর্জরিত করেন। তিনি যথেষ্ট চৌকস, মেধাবী, এটা নিয়ে কোনো প্রকার সন্দেহ নাই, কোনো প্রকার দ্বিধা নাই। কিন্তু তিনি কখনো স্বাধীনতাপন্থী ছিলেন না, তিনি কখনো আওয়ামীপন্থীও ছিলেন না, তিনি বরাবরই জামাতের এজেন্ডা বাস্তবায়ন করে গেছেন। তারপরেও তার অনেকগুলা কথা, স্পষ্টবাদী বক্তব্য ভালো লাগে, এটা অস্বীকার করার সুযোগ নেই। ব্যক্তি হিসাবে আমি তাকে পছন্দ করি না, তার আদর্শিক জায়গাও আমি কখনো বিশ্বাস করি না, পছন্দ করি না। বাট এজ এ জার্নালিস্ট তাকে অনেক সময় বাহবা দিতে হয়, কারণ তিনি অনেক সময় যৌক্তিক প্রশ্ন করেন, প্রশ্ন মানে জর্জরিত করে সঠিক তথ্যটা বের করে নিয়ে আসেন। ঠিক তেমনিভাবে গণশত্রু ডাস্টবিন শফিক আজকে তার হাতে পুরোপুরি কট খেয়েছে। এই গণশত্রু বিভিন্ন ইস্যুতে যে ধরনের মন্তব্য করে, যে ধরনের কথা বলে, যে ধরনের সমালোচনা করে, যে ধরনের মিথ্যাচার করে, ভাই প্যাথোলজিক্যাল লায়ার, মানে একটা মানুষ কিভাবে অবিরত ঘন্টার পর ঘন্টা সংবাদ সম্মেলন করে মিথ্যা কথা বলতে পারে, এটা আমি এই প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিককে না দেখলে আমি আমার জীবদ্দশায় আমার দেখা হতো না।
গুলোই।
শফিক ভাই, ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল আওয়ামী লীগ আমলে করা যেটা ট্রান্সশিপমেন্টের সুবিধা তারা দিতেছিল বা এই সেই, তো আমাদের কাছে কি এরকম কোন চুক্তি আছে যেটা আওয়ামী লীগ ইন্ডিয়ার সাথে করছিল, যেটা আমাদেরকে দেখানো তো যাইতে পারে, আপনি বাতিল না করেন, ইন্টারন্যাশনাল রিভিউ তো না দিতে পারেন, আপনি তো এটা দেখাবেন যে ভাই এই চুক্তি আওয়ামী লীগ ওদের সাথে করছিল, এর বিনিময়ে ওরা আমাদেরকে ট্রান্সশিপমেন্ট দিছিল, এখন এই ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিছে, এইটাও তো দেখানো সম্ভব, তাই না? এটা তো রিটালিয়েশন না।
আমার ওইটা মনে নাই, এই কোন প্রেক্ষিতে তারা ট্রান্সশিপমেন্ট দিয়েছিল এটা মনে নাই। বাট আমাদের এই গভর্নমেন্টের মূল কথা হচ্ছে যে আমরা কোনো গোলামি চুক্তি করি না। আমরা আমাদের সাথে, আমরা ইন্ডিয়ার সাথে অবশ্যই ভালো সম্পর্ক চাই, খুবই ভালো সম্পর্ক চাই। বাট আমরা বারবার বলছি এটা সমতা, ন্যায্যতা এবং সমতা, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে হতে হবে।
কিন্তু আমাদের একটা দাবি থাকে যে আমাদের একটা
কি কট খাইছে সে জানে না, পৃথিবীর সব বিষয়ে সে অবগত, পৃথিবীর সব বিষয়ে সে জানে, সব বিষয়ে সে লেকচার দেয়। বাট আওয়ামী লীগ কিসের ভিত্তিতে কোন শর্তের মাধ্যমে ট্রান্সশিপমেন্ট চুক্তি করেছিল সেটা গণশত্রু ডাস্টবিন শফিক জানে না। আবার বলে গোলামির চুক্তি তারা করে না। আরে ভাই, আপনারা কি চুক্তি করেছেন ক্ষমতা আসার পর? একটা দেশের পক্ষে কোনো চুক্তি আপনারা দেখাতে পারবেন? ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না ভাই। বাস্তবতা মানতে হবে তো ভাই। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা তো চিন্তা করতে হবে ভাই। বাংলাদেশের তিন পার্শ্বে ভারত ভাই, 4000-এর অধিক কিলোমিটার আমরা ভারতের সাথে সীমান্ত শেয়ার করি। তো এই দেশ ছাড়া আপনি কিভাবে চলবেন বলেন তো? যদি ভারত তাদের আকাশসীমা বন্ধ করে দেয়, আপনার বিমানগুলো যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তো আমাদের দেশের অনেক প্রবাসী ভাইরা থাকেন যারা রেমিটেন্স যোদ্ধা, এরা যখন যাবে এই ভারতের আকাশপথ ত্যাগ করে যখন ঘুরে ঘুরে যাবে, এই বিমান ভাড়া মধ্যপ্রাচ্যের একটা দেশে যাইতে বিমান ভাড়া কত টাকা খরচ পড়বে আপনাদের কোনো আইডিয়া আছে? আর কত সময় ব্যয় হবে কোনো আইডিয়া আছে? শুধু বিবেক দিয়ে চিন্তা করতে হবে ভাই। এই স্রোতের তালে গা ভাসিয়ে কথা বললে হবে না। আমাদেরকে দালাল বলেন, ওকে ফাইন, দালাল বলেন, সমস্যা নাই, বাট বাস্তবতাটা চিন্তা করেন, আপনাদের নিজেদের ভালোর কথাটা চিন্তা করেন। আপনাদের সুবিধা তো আপনাদেরকে দেখতে হবে, পৃথিবীর অন্য কোনো ব্যক্তি এসে তো আপনাদেরকে সুবিধা দিয়ে যাবে না ভাই। বাস্তবতা চিন্তা করেন না কেন? স্রোতের তালে গা ভাসিয়ে কে কি বললো বিচার বিবেচনা না করে, বিশ্লেষণ না করে আমাদের গালমন্দ করেন। আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করেন, একটু অ্যানালাইসিস করেন, একটু গুগল করেন, প্রয়োজনে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করেন, চ্যাট জিপিটি তো ফ্রি এখন, সেটাকে জিজ্ঞেস করেন, সেটা তো পশ্চিমাদের তৈরি, নিশ্চয়ই সেটা বাংলাদেশের পক্ষে গুণগান গাইবে না, শেখ হাসিনা সরকারের পক্ষে গুণগান গাইবে না, নিশ্চিতভাবে ডক্টর ইউনূসের পক্ষেই গাইবে। তাকে জিজ্ঞাসা করেন না ভাই, দেখেন আমরা যেগুলো বলি এগুলো মিথ্যা কিনা। আমাদেরকে গালমন্দ দেন, কোনো সমস্যা নেই, বাট আমাদের কথাগুলো একবার শুনেন, শুনে দেখেন যে আমরা মিথ্যা বলতেছি কিনা।
আমরা সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি।
আমাদের একটা দাবি থাকে শফিক ভাই, আপনারা তো আমরা সবসময় সব জায়গায় পাই না, এই গোলামী চুক্তিগুলি একটু প্রকাশ করা হোক, আমরা এটা একটু দেখতেও চাই। আরেকটা জিনিস যেটা নিয়ে আসলে অনেক বেশি কথা হইতেছে সেইটা হইলো যে 26 লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করতেছে, এরকম আমরা শুনেছিলাম গত সরকারের সময়। সেটা 26 লক্ষ কি 30 লক্ষ সেটা আমরা ঠিক জানি না। এই সরকার এটা তালিকা করেছে কিনা, সেই অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে কোন রকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমার এটা জানা নাই। আমি এইটা আবার হোম মিনিস্ট্রি থেকে তাহলে আমি এটা পুরো ডিটেলসটা আমি নিয়ে নিব। 26 লক্ষ আমি জানি না, এটা মনে হচ্ছে এক্সাজারেটেড ফিগার, বাট যেটা হয়
কি বোঝা গেল, কি চমৎকার দেখা গেল, দেখা গেল, দেখা গেল, মানে পৃথিবীর সব ব্যাপারে সে অবগত, বাট 26 লক্ষ ভারতীয় এই ব্যাপারে সে অবগত না, এটা নাকি হোম মিনিস্ট্রিকে জিজ্ঞেস করতে হবে। আবার পৃথিবীর সব ব্যাপারে সে অবগত, কিন্তু কি কি গোলামি চুক্তি বাংলাদেশ আওয়ামী লীগ করেছিল ভারতের সাথে সেটা সে জানে না। দেখেন, শেখ হাসিনা একবার বলেছিলেন যে ভারতকে আমরা দুহাত ভরে দিয়েছি। সো এই বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে বাংলাদেশের মানুষের কাছে যে শেখ হাসিনা না জানিয়ে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে, শেখ হাসিনা না জানিয়ে পদ্মা সেতু করেছিল ভারতের সুবিধার জন্য। মানে চিন্তা করেন, মানুষের বিবেক বুদ্ধি হাঁটুর নিচে থেকে কোন পর্যায়ে গেলে এ ধরনের মন্তব্য করতে পারে। পদ্মা সেতু নাকি ভারতের সুবিধার জন্য করা হয়েছিল। পদ্মা সেতু কি ভারত ব্যবহার করে? করে না। এই যে ভারত ধীরে ধীরে সব ধরনের সুযোগ সুবিধা বন্ধ করে দিচ্ছে, এটা যে আমাদের দেশের অর্থনীতির জন্য, আমাদের দেশের সামগ্রিক প্রেক্ষাপটের জন্য কতটা ভয়াবহ আকারের দিকে নিয়ে যাবে সেটা এখন আপনারা বুঝতে পারছেন না। আপনারা ভারত ছাড়া টিকতে পারবেন না ভাই, যত কথাই বলেন না কেন, ভারতকে গালি দেন, ভারতের মালওয়ান বলেন, হিন্দুদেরকে যাচ্ছে তাই বলেন, আমাকে অনেকেই বলে নাস্তিক, আমি মালওয়ান, আমি ভারতের দালাল, আমি মোদির দালাল, অনেক কথাই বলেন। আমার গায়ে লাগে না ভাই, কারণ আমি জানি তো আপনারা যারা এই ধরনের কমেন্টস করেন আপনার প্রত্যেকেই বাঙ্গু, প্রত্যেকেই এই তৌহিদি মৌলবী জনতা। এছাড়া শুদ্ধ সুশীল ভালো ভদ্র কিঞ্চিত জ্ঞানের মানুষ কখনো এই ধরনের মন্তব্য করতে পারে না। মানুষ একটা কথা বলে না যে ব্যবহার বংশের পরিচয়, ঠিক তেমনিভাবে কমেন্ট বক্সে আপনাদের ব্যবহার দেখে বোঝা যায় আপনাদের বংশের পরিচয় কোথায়। তারপর আমি আপনাদেরকে গালমন্দ করি না, আপনারা মতামত ব্যক্ত করতেই পারেন, গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক আপনারা, গণতান্ত্রিকভাবে আপনাদের মত প্রকাশের অধিকার রয়েছে। যদিও বলা হয় শেখ হাসিনা সরকার গত 15 বছর মত প্রকাশের স্বাধীনতা বাধাপ্রাপ্ত করে রেখেছিল, বাক স্বাধীনতা রুদ্ধ করে রেখেছিল, সেটা এখন আপনারা প্রকাশ করবেন। আর ওই কমেন্টস করার অপরাধে আপনাদের চাকরি চলে যাবে। সার্জিস আলমের ফেসবুক পোস্টে কমেন্টস করবেন, এই জন্য আপনাদের চাকরি চলে যাবে। করতে থাকেন, কোনো সমস্যা নেই, আমরা দেখতে চাই। তো এই গণশত্রু ডাস্টবিন শফিক অবশেষে দীর্ঘদিন পর সবজান্তা শমশের আচরণ থেকে বের হয়ে অনেকটা কট খেয়ে গেল। Khaled Mahyuddin তাকে ভালোভাবে ধরেছিল। এই দুইটা প্রশ্নের উত্তর এই গণশত্রু ডাস্টবিন শফিক দিতে পারে নাই, কারণ এই প্রশ্নের কোনো উত্তর নাই। এই প্রশ্নটাই তো অবান্তর প্রশ্ন, এই প্রশ্নের কোনো ভ্যালিড প্রশ্নই না ভাই। কারণ ভারতের সাথে বাংলাদেশ কোনো দেশ বিরোধী চুক্তি করে নাই, স্বার্থ বিরোধী চুক্তি করে নাই। একটা উদাহরণ দিতে পারবেন, আদানির চুক্তি, এটা তো হাইকোর্টের রায় দিয়েছে যে এটা সকল নিয়ম মেনে বাংলাদেশের স্বার্থ রক্ষা করার মাধ্যমে চুক্তি হয়েছিল। ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ কিন্তু বন্ধ করে নাই। সেভেন সিস্টার্সের রেল প্রকল্প হলে বাংলাদেশের যে লেভেলের বাণিজ্যের দ্বার উন্মোচিত হতো, বিশেষ করে উত্তরবঙ্গের যে জেলাগুলা, প্রত্যেকটা জেলাতে কলকারখানা গড়ে উঠতো, মানুষের কর্মসংস্থান সৃষ্টি হতো, বেকারত্বের চাপ নিরসন হইতো। কিন্তু সেটা এই সরকার করতে দেয় নাই। ভারতকে বাধ্য করেছে, গত 8-9 মাসে বাধ্য করেছে ভারতকে এই চুক্তি, এই প্রকল্প বন্ধ করে দিতে। আপনারা আছেন, ইউনুস সরকার আন্তর্জাতিক খেলোয়াড়, বাংলাদেশকে Switzerland, Africa, America, Canada, Australia বানিয়ে দিবে? সুযোগ নাই, সম্ভব না ভাই। একটা জিনিস ইউনুসের হাতে তো ভাই আলাদিনের দত্ত নাই। ইউনুস আসছে ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করতে, ইউনুস আসছে বাংলাদেশটাকে অকৃতকার্য, অস্থিতিশীল একটা জঙ্গি তৎপর ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে পরিচিতি দিয়ে সুন্দরভাবে বাংলাদেশ থেকে চলে যেতে। আমরা এও শুনতে পাচ্ছি ডক্টর ইউনুস নাকি খ্রিস্টান, সেটা আমি আগে থেকে ধারণা করেছিলাম, এবং তার বাংলাদেশের পাসপোর্ট ছিল না। তিনি প্রধান উপদেষ্টা হবার পর পাসপোর্ট করেছেন, তিনি আমেরিকান পাসপোর্ট ইউজ করতেন আগে। অথচ এই সরকারের এগুলা কি বলবো, প্রত্যেকটা উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা থেকে শুরু করে মোটামুটি 20 জনের উপরে মার্কিন নাগরিক, বিভিন্ন দেশের নাগরিক। যাই হোক, সমস্যা নাই ভাই, আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা ভারত বিরোধিতা করতে থাকেন, দুদিন পর যখন পেটে দানা পড়বে না তখন বুঝবেন ভারত বিরোধিতা কত খারাপ হয়েছিল আপনাদের জন্য, আর কত ধানে কত চাল, এটা আপনারা দেখবেন। বাই the way, ডাস্টবিন শফিককে কট খাওয়ানোর জন্য খালেদ মহিউদ্দিনকে ধন্যবাদ। যদি ব্যক্তিগতভাবে আমি তাকে পছন্দ করি না, কিন্তু এই গণশত্রু ডাস্টবিন শফিকের অরিজিনাল চরিত্র বের করার জন্য খালেদ মহিউদ্দিনকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ভিউ মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করেন না। ভাই, একটা সাবস্ক্রাইব করলে বলে আমরা অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে আমাদের কথা বলার স্পৃহা আরও বেড়ে যায়। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন, একটা ক্লিক করবেন জাস্ট, একটা ক্লিক করতে যদি এত কষ্ট হয় আপনাদের, তাহলে আমাদের বুঝেন একটা ভিডিও বানাইতে, ইনফরমেশন কালেক্ট করতে অনেক সময় লাগে, অনেক ব্যয় হয়, অনেক কষ্ট হয়। আমাদের কষ্টের জন্য যদি একটা সাবস্ক্রিপশন আপনাদের থাকে, সেটা আমাদের জন্য অনেক ভালো হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।